হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো কিছুদিন হলো বাড়ি থেকে এসেছি আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তো শরীরটা খুব খারাপ, গলার অবস্থা তো বুঝতেই পারছো। তো আমার হাজব্যান্ডের কালকে রাত্রে ডিউটি ছিল, ও চলে এসেছে সকালবেলায়। আর আজকে দুপুরে ডিউটি আছে, তো রান্না বান্নার একটু তাড়াহুড়ো আছে সকাল সকাল। তো সকাল থেকে কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
কাল যেহেতু রাত্রে ওর ডিউটি ছিল, তো সকালবেলায় এসে ও ফ্রেশ হয়ে গেছে, আর আমিও ও আসার কিছুক্ষণ আগে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে চা বানাবো বলে। তো দেখো এখানে যে কাপটাতে কম চা দেখতে পাচ্ছ ওটা আমি নিয়েছি, কারণ চা আমার খুব বেশি একটা পছন্দ নয়, একদমই পছন্দ নয় সেটা না, হলে হয়তো খাই, এরকম একটা ব্যাপার আর কি। তো দেখো তারপর কালকে রাত্রে কিছু বাসন ছিল সেগুলোই ধুতে চলে এসেছি। যেহেতু দুপুরবেলা আবার ডিউটিতে যাবে সেই জন্য রান্নাবান্নারও একটা তাড়াহুড়ো আছে। তো দেখো আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি, কেন বলো তো ওকে তো টাইমের মধ্যে খাবারটাও দিতে হবে, তাই না? আর যে সমস্ত সবজি হবে সেগুলোও নিয়ে চলে এসেছি, কাটাকাটি করে রেডি করে নেব।
দেখো এখানে আমি সমস্ত কিছু কাটাকুটি করে রেডি করে নিয়েছি, তারপর রান্না করব, কারণ আগে থেকে যদি সব কিছু রেডি করে রাখি তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়।
দেখো এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো সবজিটা বসিয়ে দিয়ে আটাটা মেখে নেবো, কেন বলো তো দুপুরবেলা যেহেতু রুটিও খাওয়া হয়, তো দুজনের জন্য রুটি বানাবো, আর ও যেহেতু টিফিন নিয়ে যাবে তো ওকে টিফিনে 4টা পরোটা বানিয়ে দেবো। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, জানো তো বিয়ের আগে আমি সেরকম কোনো কিছুই পারতাম না, বিশেষ করে রান্নাবান্না। কেন বলো তো পড়াশোনার সূত্রে যেহেতু বাইরে থাকতাম তো সেই জন্য কোনো দিন কিছু করতে হয়নি। আর বিয়ের পর তো মা মানে আমার শাশুড়ি মা আর দিদিভাই মানে আমার যা, মা আর দিদিভাই মিলে পুরোটা সামলে নেয়। আমি হয়তো হাতে হাতে কিছু করে দিলাম টুকিটাকি, এইটুকুই ব্যাস। আর কোয়ার্টারে আসার পর যেহেতু সমস্ত কিছু নিজেকে করতে হয়, তো প্রথম প্রথম একটু অসুবিধে হতো, এখন অনেকটাই অভ্যেস হয়ে গেছে, সেরকম কোনো অসুবিধা হয় না। তো যেটুকু প্রয়োজন বানিয়ে নিতে পারি। দেখো এদিকে আমার সমস্ত কিছুই রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন ওকে খেতেও দিয়ে দিয়েছি, তো ও এখন খেয়ে নিক। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো ও তো চলে গেছে ওর কাজে, আর এদিকে আমিও কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকাচি করে নিয়েছি, আর নিজেও স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। কী বলো তো, ও যতক্ষণ রুমের মধ্যে থাকে সেইটুকু সময় আমার কাজের মধ্যে একটু ব্যস্ততা থাকে, রান্নাবান্না, তারপর টাইমে খেতে দিতে হবে, সমস্ত কিছু একটা ব্যাপার থাকে। কিন্তু ও চলে যাওয়ার পর আমি পুরো দিনটাই ফ্রি থাকি। তো বাড়িতে যখন থাকি সময়টা কিছু মনে হয় না, আর এখানে থাকলে সারা দিনটা রুমের মধ্যে এত পরিমাণে বোরিং লাগে, প্রচণ্ড খারাপ লাগে। আমাদের পাশেই যেহেতু একটা বাঙালি দিদিভাই আছে, তো আমি কোনো কোনো দিন ওই দিদিভাইয়ের কাছেও চলে যাই গল্প করতে, তো ওখানে কিছুটা সময় কেটে যায়। তো এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। আর খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ঘুমোইনি, এমনি শুয়েছিলাম। বিকেলবেলায় উঠে আবার রেডি হয়ে পড়েছি, কারণ এখন যাব হাঁটতে। এখানে যারা থাকে সবাই বিকেলবেলা একটু হাঁটতে যায় সামনে, তো আমিও যাই। তারপর বিকেলের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এটা তার পরের দিনের ভিডিও। তো আমার হাজব্যান্ড গেছিলো ক্যান্টিনে কিছু ড্রাই ফ্রুটস আনার জন্য, তো ক্যান্টিন বন্ধ ছিল। ক্যান্টিন গেছিলো মেনলি ড্রাই ফ্রুটস আনার জন্য, কিন্তু যেহেতু বন্ধ ছিল তো এগুলো ও মার্কেট থেকেই নিয়ে চলে এসেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।